Belal তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে পয়গম্বর আরবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর মর্যাদা এত পরিমাণ দিয়েছেন, বিশ্ব নবীকে আল্লাহর নবী এত পরিমাণ মর্যাদার অধিকারী করে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ও আমার বন্ধু, আমার হাবিব, আমি কুল কায়নাত গোটা মাখলুকাতের জন্য আপনাকে রহমতের নবী হিসাবে প্রেরণ করেছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদাপূর্ণ একজন পয়গম্বর, এই পয়গম্বরের মর্যাদা শুধু নবীগণ নয়, সবাই আরশে আজিমে যত ফেরেশতা আছে, জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, আল্লাহ পাকের পক্ষ থেকে যত প্রকারের সৃষ্টি আছে, সবাই বিশ্ব নবীকে ভালোবাসে, সবাই বিশ্ব নবীকে মহব্বত করে। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, মাবুদ গো, আপনি পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিনের উম্মতের মধ্যে আমাকে শামিল করেন। সমস্ত পয়গম্বরগণ বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য, আল্লাহর নবীর দরবার, আল্লাহর নবীকে পাওয়ার জন্য, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। আল্লাহ পাক ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া মঞ্জুর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া নির্বাচিত হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ জামানায় পয়গম্বর আরবির উম্মত হয়ে জমিনে অবতরণ করবে।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবীজি বলেন, হে আমার উম্মত, হে আমার উম্মতের জনগোষ্ঠী, তোমরা ভালোভাবে জানিয়ে রাখো, আমি যেই পয়গম্বর, আমি একমাত্র শেষ পয়গম্বর, আমার পরে আর কোনো পয়গম্বর আসবে না, আমার পরে কোনো নবী ও রাসূল আসবে না। আমার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দরজা সমাপ্ত করে দিয়েছেন, নবুয়তের দরজাকে খতম করে দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহব্বত করেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো একজন সাহাবী ছিলেন। হযরত বেলালের মর্যাদা এত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। তার একমাত্র কারণ হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন। আল্লাহর নবীর মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল। কাবার প্রতি মহব্বত ছিল, বিশ্ব নবীর প্রতি মহব্বত ছিল, আল্লাহর নবীর প্রতি এত পরিমাণ মহব্বত ছিল যে আল্লাহর নবীকে সব সময় হযরতে বেলাল নবীর মহব্বতে তাকিয়ে থাকতেন, নবীর মুয়াজ্জিন ছিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ঊর্ধ্ব আকাশে গিয়েছিলেন, তখন আল্লাহর নবী কিছু খড়মের আওয়াজ শুনতে পাইলেন, জুতার শব্দ শুনতে পাইলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতারা, এই খড়মটা কার হতে পারে? আল্লাহর ফেরেশতারা বিশ্ব নবী পয়গম্বর আরবিকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি জানেন না, এই খড়মের শব্দটা হচ্ছে আপনার জলিলুল কদর, আপনার সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার শব্দ। বেলাল তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया के मुअज्जिन में तेरा नाम रहेगा, दुनिया के मुअज्जिन में तेरा नाम रहेगा। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে বেলালের মর্যাদা কেমন ভাবে বাড়লো? বিশ্ব নবীর মহব্বতে বাড়লো। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবীর আদর্শ যদি আপনি লালন করতে পারেন, এই বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীকে কিভাবে ভালোবাসতে হয়, বিশ্ব নবীর আদর্শের ভালোবাসার নমুনা এই সমস্ত কওমি মাদ্রাসার অন্যতম মাদ্রাসা হলো ঐতিহ্যবাহী ফিরোজাবাগ মাদ্রাসা।
এই মাদ্রাসা যতদিন থাকবে, এই সমস্ত প্রতিষ্ঠান যতদিন থাকবে, এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, এই সমস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্ব নবীর মহব্বতের মানুষ, বিশ্ব নবীকে ভালোবাসনেওয়ালা, বিশ্ব নবীকে কিভাবে পাইতে হয়, কিভাবে বিশ্ব নবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা অনুসরণ করতে হয়, এই টেকনিক্যাল এবং প্র্যাকটিক্যাল এই মাদ্রাসা, এই সমস্ত জাতি মাদ্রাসা, এই সমস্ত নুরানিয়া ফুরকানিয়া মাদ্রাসাদেরকে উস্তাদগণ দিন রাত পরিশ্রমের মাধ্যমে শিক্ষা দেন।
এই মাদ্রাসা যতদিন থাকবে, এই সমস্ত প্রতিষ্ঠান থাকবে, এই প্রতিষ্ঠান যতদিন থাকবে, এই সমস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্ব নবীর মহব্বতের মানুষ, বিশ্ব নবীকে ভালোবাসনেওয়ালা, বিশ্ব নবীকে কিভাবে পাইতে হয়, কিভাবে বিশ্ব নবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা অনুসরণ করতে হয়, এই টেকনিক্যাল এবং প্র্যাকটিক্যাল এই মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসা, এই সমস্ত নুরানিয়া মাদ্রাসাদেরকে উস্তাদগণ দিন রাত পরিশ্রমের শিক্ষা দেয়।
তাহলে বোঝা গেল এই সমস্ত মাদ্রাসার প্রয়োজন আছে কিনা।
তাহলে বোঝা গেল এই সমস্ত মাদ্রাসা।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কাবার মহব্বত, বিশ্ব নবীর মহব্বত, আল্লাহর প্রকৃত গোলাম আপনি যখন বনতে পারবেন, আল্লাহর প্রতি যখন আপনার দৃঢ় বিশ্বাস থাকবে, আল্লাহর প্রতি যখন পূর্ণ আনুগত্য রাখতে পারবেন, আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী যখন তোমার জীবন পরিচালিত করতে পারবে, তখনই তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন খাঁটি মুমিন হিসেবে পরিচালিত হবে।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কাবার মহব্বত, বিশ্ব নবীর মহব্বত, আল্লাহর প্রকৃত গোলাম আপনি যখন বলতে পারবেন, আল্লাহর প্রতি যখন বিশ্বাস থাকবে, আল্লাহর প্রতি যখন রাখতে পারবেন, আল্লাহর হুকুম আর আল্লাহর তরিকা অনুযায়ী যখন তোমার পরিচালিত করতে পারবে, তখনই তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন খাঁটি মুমিন হিসেবে।